একটা জিনিস খেয়াল করে দেখছো, গরমের দিনে শুধু ইলেকশন হয় কেন? শীতের দিনে দিলে কি সমস্যা?
গরমের ভিতর ইলেকশন দেয় যাতে ঘন্টার পর ঘন্টা রোদে দাঁড়ায় থাকার পর ভোটার আইডি কার্ডের সাথে চেহারা মিলে যায় তার জন্য।
একটা জিনিস খেয়াল করে দেখছো, গরমের দিনে শুধু ইলেকশন হয় কেন? শীতের দিনে দিলে কি সমস্যা?
গরমের ভিতর ইলেকশন দেয় যাতে ঘন্টার পর ঘন্টা রোদে দাঁড়ায় থাকার পর ভোটার আইডি কার্ডের সাথে চেহারা মিলে যায় তার জন্য।
এই নাও বিষ, তাড়াতাড়ি খেয়ে ফেলো।
বিষ? আমি বিষ খাবো কোন দুঃখে? তোমার ইচ্ছা হইলে তুমি খাও।
মার্কেটে একটা শাড়ি দেখে আইছি, ৮,০০০ টাকা দাম, টাকা দাও।
তোমার কি মাথা খারাপ হয়ে গেছে? আমার কাছে বিষ খাওয়ার।
প্রিয় স্বামী, তোমার টাকা মানে আমার টাকা, আর আমার টাকা মানে তোমার একদমই না। আমার টাকা আমারই থাকবে।
তোমার লগে আমার বিয়া ঠিক হয়েছে না?
বিয়া ঠিক হয়েছে তাতে কি হয়েছে? আমি বিয়া করুম না।
তুমি বিয়া করবে না, তোমার বাপে বিয়া করবে।
কি? আমার বাপ তোমারে বিয়া করবো?
এই সত্যি করে বলো, কালকে রাত্রে ওরকম ঘুমের ঘরে হাসতেছিলে কেন?
ঘুমের ঘরে মানুষ হাসে কখন? যখন ভালো স্বপ্ন দেখে তখন।
সেটাই তো জানতে চাচ্ছি, কি স্বপ্ন দেখে ওইরকম হাসতেছিলে?
কি জানি স্বপ্ন দেখছিলাম, মনে পড়ছে, তোমারে বাপের বাড়ি দিয়ে আসছি তখন। ভাবি, আপনাকে দেখতে না একেবারে শাবনূরের মতো লাগে।
আরে তাই নাকি? Thank you.
সব থেকে ভালো লাগে আপনার গালের তিলটা।
এগুলো কি বলেন, আমার বুঝি লজ্জা লাগে না?
মন চায় একটু ছুঁয়ে দেখি।
তুইয়া দেখ, হাত কাটটা টুকরা টুকরা করে ফেলাবো।
Bye bye, tata, good bye.
বিয়ে কইরে বউ হইলাম না কাজের বেটি হইলাম তাই তো বুঝলাম না।
এই শুনছো, কি করো তুমি? আমার এক গ্লাস পানি দাও তো।
এই শোনো, কাজের মহিলার মতন যখন কাজই করি তাহলে তুমি প্রতি মাসে আমাকে টাকা দিবা।
আচ্ছা ঠিক আছে, বেতন দেবো, কিন্তু কাজ পছন্দ না হলে কিন্তু কাজের মহিলা পাল্টাবো। আচ্ছা ঠিক আছে, এরপরে আমি কোথাও গেলে তোমার সাথে নিয়ে যাবো।
প্রতিবার একই কথা বলো, আমি কি মানুষ নাকি জানোয়ার?
কাল কি তোমারে ঘুরতে নিয়ে যাবো, বলো তুমি কোথায় যাবা?
জাহান্নামে যাবো, নিয়ে যাবা?
গত সপ্তাহে তো বাপের বাড়ি গেছিলা, আবার যাবা?
এই আমার বাপের বাড়ি তোর কাছে জাহান্নাম লাগে?
Bye bye.
বলো তো বৌমা, রান্না করতে কি কি লাগে?
অসহ্য লাগে, বিরক্ত লাগে আর গরম লাগে।
भाई दरवाजा बेचना है क्या? नहीं, ताला खुलवाना है, चाबी गुम हो गई।
अगर घर में चोर घुस गए तो?
अंदर कैसे जाएगा, दरवाजा तो हमारे पास है।
पूरा सुनिए, मजा आएगा। मुझे तो अपनों ने लूटा, गैरों में कहाँ दम था। मेरी हड्डी वहां टूटी जहां हॉस्पिटल बंद था। मुझे जिस एम्बुलेंस में डाला उसका पेट्रोल कम था। मुझे रिक्शे में इसलिए बैठाया क्योंकि उसका किराया कम था। मुझे डॉक्टरों ने उठाया, नर्सों में कहाँ दम था। मुझे जिस बेड पर लेटाया उसके नीचे बम था। मुझे तो बम से उड़ाया, गोली में कहाँ दम था। और मुझे सड़क में दफनाया क्योंकि कब्रिस्तान में फंक्शन था।
पापा बाजार जा रहे हैं हम।
अच्छा बाजार जा रहे हो, ये लो हमारा दवा लेते आना।
अच्छा दवा लाना है, ये लीजिए।
क्या हुआ?
अरे फोटो खींच लिए हैं, इससे हो जाएगा। पापा पैसा दे दीजिए।
अच्छा ये लो, इसका भी फोटो खींच लो। खींचो, क्या हुआ?
पापा पर्चिया दे दीजिए, बिना पर्चिया के नहीं होगा।